তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব রাম নবমী সম্পর্কে। এই ভিডিওতে আমরা রাম নবমীর উৎসের ইতিহাস এবং রাম নবমী পালনের মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার এবং দেখার অনুরোধ রইল। বন্ধুরা, রাম নবমী হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে উদযাপিত হয়। এটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়, যা সাধারণত মার্চ বা এপ্রিল মাসে পড়ে। এই দিনটিকে রামচন্দ্রের আবির্ভাব দিবস হিসাবে গণ্য করা হয় এবং এটি চৈত্র নবরাত্রির শেষ দিনও বটে। রাম নবমীর ইতিহাস এবং উৎপত্তি। রাম নবমীর ইতিহাস মূলত রামায়ণের সঙ্গে সম্পর্কিত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে ত্রেতা যুগে Ayodhya য় রাজা দশরথ ও রানী কৌশল্যার গর্ভে শ্রী রামচন্দ্রর জন্ম হয়। সেই সময় রাজা দশরথের সন্তান লাভের জন্য মহান ঋষি বশিষ্ঠ ও ঋষি শৃঙ্গের পরামর্শে একটি যজ্ঞ অর্থাৎ পুত্র কামেষ্টি যজ্ঞ করা হয়। যজ্ঞের ফলস্বরূপ অগ্নিদেব একটি স্বর্ণপাত্রে প্রসাদ দেন, যা দশরথের তিন রানীর মধ্যে ভাগ করা হয়। এরপর কৌশল্যা শ্রী রামচন্দ্রকে, কৈকেয়ী ভরতকে এবং সুমিত্রা লক্ষ্মণ ও শত্রুঘ্নকে জন্ম দেন। রাম নবমী উদযাপন। এই উৎসবটি বিশেষভাবে উত্তর ভারত, বিশেষ করে Ayodhya, বারাণসী ও মথুরায় ধুমধামের সঙ্গে পালিত হয়। মূলত উদযাপনের কিছু বিশেষ দিক: ramlala র পূজা। ঘরে ও মন্দিরে শ্রীরামের প্রতিমা বা চিত্র স্থাপন করে বিশেষ পূজা করা হয়। রামকথা ও ramayan পাঠ। এই দিনে ramayan ও ram charit manas পাঠ করা হয়। শোভাযাত্রা বা রথযাত্রা। অনেক স্থানে রামের বিগ্রহ নিয়ে বিশাল শোভাযাত্রা করা হয়, যা Ayodhya য় বিশেষভাবে প্রচলিত। উপবাস ও ব্রত পালন। ভক্তরা এই দিন উপবাস রাখেন এবং রামের স্মরণে নানা ধর্মীয় কার্যক্রম পালন করা হয়। ভক্তিগীত ও কীর্তন। মন্দিরে ও ঘরে ঘরে ভজন সংকীর্তন অনুষ্ঠিত হয়।
এবার আমরা রাম নবমীর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। রাম নবমী শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ন্যায়, সত্য, ধর্ম ও আদর্শ জীবনের প্রতীক হিসাবে রামের জীবন চরিত্রকেও স্মরণ করিয়ে দেয়। শ্রীরামের চরিত্র হিন্দু সংস্কৃতিতে একজন আদর্শ পুরুষ, দায়িত্ববান রাজা ও একনিষ্ঠ স্বামীর প্রতিচ্ছবি। এই দিনটি রামের জীবন থেকে শিক্ষা নেওয়ার এবং তার নীতিগুলিকে বাস্তব জীবনে প্রয়োগ করার একটি সুযোগ হিসাবে দেখা হয়। দিনটির ধর্মীয় গুরুত্ব। শ্রী রামচন্দ্র হলেন ধর্ম, ন্যায় ও আদর্শের প্রতীক। তার চরিত্র ও কর্মজীবন মানব জাতির জন্য আদর্শ হিসাবে বিবেচিত হয়। এই দিনে রাম নাম জপ, ramayan পাঠ এবং ভক্তিমূলক কর্ম সম্পন্ন করলে পাপ নাশ হয় এবং কল্যাণ লাভ করা যায়। দিনটির আধ্যাত্মিক মাহাত্ম্য। রাম নবমী উপলক্ষে ভক্তরা ram charit manas, ramayan ও অন্যান্য ধর্মগ্রন্থ পাঠ করে আত্মশুদ্ধি করেন। শ্রীরামের আদর্শ অনুসরণ করলে জীবনে নেতিবাচক ও সত্যবাদিতার বিকাশ ঘটে। পূজা। বিভিন্ন স্থানে রামলীলার আয়োজন হয়, যেখানে শ্রীরামের জীবনী অভিনয়ের মাধ্যমে উপস্থাপিত হয়। সামাজিক দৃষ্টিকোণ। রামনবমী জাতি ধর্ম নির্বিশেষে নৈতিকতা ও মানবিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরে। এটি পরিবার ও সমাজে ধর্মীয় ঐক্য ও শান্তি প্রতিষ্ঠার বার্তা দেয়। অবশেষে বলা যায়, রাম নবমী কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি মানবিক মূল্যবোধের প্রতীক। রামের জীবন থেকে সত্য, ন্যায় ও ভক্তির শিক্ষা গ্রহণ করাই এই উৎসবের মূল উদ্দেশ্য। তাই সকলে আরেকবার বলুন, জয় শ্রীরাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় শ্রীরাম। ধন্যবাদ।